সফল হওয়ার জন্য প্রতিদিন করতে হবে 10টি অভ্যাস, যা আপনাকে সফল এবং ধনী হতে সাহায্য করবে। জীবনে সফল হতে চাইলে এবং ধনী হতে চাইলে প্রতিদিন কিছু অভ্যাস আপনাকে মেনে চলতে হবে, কারণ আপনার সফলতা নির্ভর করে আপনি নিজেকে কীভাবে পরিচালিত করছেন তার উপরে। আজ আমি আপনাদের সাথে কিছু অভ্যাস শেয়ার করছি, যেগুলো মেনে চললে আমরা সুস্থ, সবল এবং সফল জীবনযাপন করতে পারব। 1. স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। স্বাস্থ্যকর খাবার এবং সঠিক পুষ্টি গ্রহণের উপরে নির্ভর করে আমাদের সার্বিক সুস্থতা। তাই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলা প্রয়োজন। এতে আপনি সারা বছর সুস্থ থাকবেন, আর সুস্থ থাকলে আপনি কাজে এনার্জি পাবেন, মন ভালো থাকবে, ল্যাথার্জেটিক ভাব আর থাকবে না। প্রপার ডায়েট আমাদের শরীরকে ভালো রাখতে সাহায্য করে। একটা কথা আছে, স্বাস্থ্য সকল সুখের মূল। খাবার আমাদের শরীরে শক্তি যোগায়। ফ্রেশ এবং পুষ্টিকর খাবার খান। 2. নেশা ত্যাগ করুন। আপনি যদি কোনো নেশা করে থাকেন তাহলে সেটি বাদ দিন। নেশা কোনো ভালো অভ্যাস না, এটি আপনার জীবন ধ্বংস করে দিতে পারে। তাই নেশা ত্যাগ করুন। এতে আপনার শরীর ভালো থাকবে এবং অর্থেরও সঞ্চয় হবে। 3. শেখার অভ্যাস। শেখার কোনো বয়স নেই, তাই নতুন যে কোনো কিছু শিখে ফেলুন, এটি আপনার কাজে আসবে। আপনি যাই শেখেন না কেন সেটা আপনার কাজে আসবে। পৃথিবীতে কোনো কিছুই ফেলার না, তাই নতুন যাই শিখবেন, যেমন হাতের কাজ, টেকনিক্যাল কাজ, বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ, সব কিছুই আপনাকে এক্সট্রা বেনিফিট দেবে এবং এক্সট্রা ইনকামের সুবিধা করে দেবে। 4. নিয়মিত ব্যায়াম করুন। শারীরিক কার্যকলাপ স্বাস্থ্যকর জীবন ধারণের জন্য গুরুত্বপূর্ণ। হাঁটা, নাচ বা যোগাসন হতে পারে আপনার জন্য পছন্দের ব্যায়াম। সব সেলিব্রিটিরাই শারীরিক ব্যায়াম করে থাকে, সেটা ক্রিকেটার হোক, সিনেমা অ্যাক্টর হোক, যেই হোক না কেন, প্রতিদিন ব্যায়াম করলে আপনি শারীরিকভাবে ফিট থাকবেন, আর শারীরিকভাবে ফিট থাকলে আপনি মানসিকভাবেও সুস্থ থাকবেন। 5. ঘুমকে প্রাধান্য দিন। রাতে ঠিকমতো ঘুম না হলে মানসিকভাবে ছাপ পড়ে। এতে করে দিনের বেলায় কাজে মনোযোগ আসে না, লেথার্জেটিক ভাব আসে। মানসিক সুস্থতা ও কর্মক্ষমতা অটুট রাখতে প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাতে যান এবং প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা প্রপারলি ঘুমান। তাতে শরীরে এনার্জি পাবেন, কাজে মনোযোগ বসবে, আর কাজ ঠিকমতো করতে পারলে আপনি ইনকামও করতে পারবেন। ইতিবাচক মানসিকতা গড়ে তুলুন। কৃতজ্ঞতা প্রকাশ করার মানসিকতা গড়ে তুলুন। সবসময় পজিটিভ চিন্তাভাবনা করুন, নেগেটিভ লোক থেকে দূরে থাকুন। 7. সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। ভবিষ্যৎ অনিশ্চিত, তাই ভবিষ্যতের কথা ভেবে সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। সঞ্চয়ের জিনিসটা পুরোপুরি অভ্যাসের উপর নির্ভরশীল। আপনার ইনকাম কম থাকলে অল্প অল্প সঞ্চয় করুন। ভবিষ্যতে বিপদের দিনে আপনি বুঝতে পারবেন সঞ্চয়ের অভ্যাস কতটা দরকারি। অল্প অল্প করে গড়ে তোলা সঞ্চয় একটা সময় গিয়ে অনেক বড় অ্যামাউন্টে পরিণত হবে, যা আপনাকে ভবিষ্যতে কোনো ব্যবসায় ইনভেস্ট করতে সাহায্য করবে।
৮. লক্ষ্য ঠিক করুন। কি করবেন, কি ব্যবসা করবেন, কিভাবে করবেন, এই লক্ষ্যগুলো ঠিক করুন। লক্ষ্য ছাড়া কোনো কাজ ঠিকভাবে করতে পারবেন না। সঠিক প্ল্যান করুন এবং প্ল্যানটাকে এক্সিকিউট করুন। ৯. পরিবারকে সময় দিন। যান্ত্রিক জীবনে আমরা প্রতিনিয়ত ব্যস্ত থাকি, তাই ব্যস্ততার মাঝে আমরা ঠিকমতো পরিবারকে সময় দিতে পারি না। জীবন হয়ে ওঠে একঘেয়েমি ও যান্ত্রিক। এসব থেকে মুক্তি পেতে পরিবার নিয়ে বছরের শুরুতে একটু ঘুরে আসুন। দেখবেন কাজ করার এনার্জি অনেকটা বেড়ে যাবে, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, ক্লান্তি দূর হয়ে যাবে, দ্বিগুণ স্পিড নিয়ে কাজে মনোযোগ দিতে পারবেন। পরিবার ঠিক থাকলে আপনি ঠিক থাকবেন। আপনি যত ব্যস্তই থাকুন না কেন পরিবারকে সময় দিন, তাদের সাথে কিছুটা সময় কাটান। একবেলা খাবার পরিবারের সাথে খাওয়ার চেষ্টা করুন। আপনার সফলতার পেছনে কাজ করে পরিবার। ১০. নিজেকে সময় দিন। কম্পিউটার ও স্মার্টফোনের ব্যবহার কমিয়ে ফেলুন। যান্ত্রিক ব্যস্ততা এড়িয়ে কিছুটা সময় নিজের জন্য রাখুন। নিজের মতো করে কিছু সময় কাটান, এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে। মনে রাখবেন, সফলতার কোনো শর্টকাট রাস্তা নেই, রাতারাতি কোনো কিছুই হয় না। বন্ধুরা, এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।